আলহামদুলিল্লাহ, আজকে আমরা রিগাই কিনা ইয়াংস্টার ক্লাবের নতুন একটি মাঠ আজকে উদ্বোধন করছে, সেখানে আসলাম। আমাদের দোহার নবাবগঞ্জ স্পোর্টিং ক্লাব বনাম ইয়াংস্টার ক্লাবের খেলা হয়েছে, খুব সুন্দর খেলা এবং সকল প্লেয়াররা কিনা খুব ভালোভাবেই খেলছে, কোনো আঘাত হয় নাই এবং কিনা সকলে মাঠের মধ্যে খুব ভ্রাতৃত্ববোধ বজায় রাখছে। এটা একটা ভালো দিক। এই যে প্রবাসের মাটিতে খেলাধুলা করা এবং একে অন্যের সাথে পরিচিত হওয়া, সকল প্রকার অবৈধ দিক থেকে নিজেকে বিরত রাখা। যেমন এই দেশে অনেকে মাদক আসক্ত, কেউ পর্নোগ্রাফিতে আসক্ত, কেউ বিভিন্ন নেশার সাথে জড়িত বা কেউ অন্য অপকর্মে জড়িত। এই দিকগুলো থেকে ফিরে আসার জন্য এই খেলাধুলার আয়োজন। বাংলাদেশ প্রবাসী ফুটবল ফেডারেশনের আওতায় 17টি ক্লাব এবং প্রতিটি ক্লাবের একটাই উদ্যোগ, মানে কর্মকর্তাদের একটাই কিনা ভাবনা চিন্তা যে তারা কুয়েত প্রবাসীদেরকে ঐক্যবদ্ধ করবে, বাংলাদেশের সুনাম অক্ষুণ্ণ রাখার জন্য তারা কাজ করবে। আমি আহ্বান জানাবো বাংলাদেশের সকল যুবকদেরকে, যারা কিনা অবসর বসে থাকে নিজেদের রুমে তাসের আড্ডায় বা বিভিন্ন সিগারেটের আড্ডায় বসে থাকে, ওইখানে ওইগুলো না করে খেলাধুলায় প্রতি জুম্মায় বা রাত্রে যখনই সময় পায় নিজেরা ক্লাব করে কিনা খেলাধুলা চালু করুক। প্রবাসের মাটিতে নিজেদের সুনাম, দেশের সুনাম অক্ষুণ্ণ থাকবে এবং আমরা কিনা দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যই প্রবাসের মাটিতে এসেছি এবং সেইভাবে সেই দেশের আইন কানুন মেনে আমরা চলবো ইনশাআল্লাহ। বারাকাল্লাহু ফিক।
ডাইনে ভাই। বন্ধু, এ বন্ধু, এদিকে আয়। ফাস্ট, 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 শেষ হওয়ার আগে।
রিগাই ইয়াংস্টার ক্লাবের
আবার ভিতরে তো একটু, এর লিগে আরো বেশি।
বাংলাদেশ প্রবাসী ফুটবল ফেডারেশন কুয়েতের চার চারবার চ্যাম্পিয়ন ইয়াংস্টার ক্লাবের সাথে আজকে দোহার নবাবগঞ্জ স্পোর্টিং ক্লাবের খেলা শুরু হয়েছে। তো কিনা
এই শট মারেন।
হ্যাঁ, হ্যাঁ, সবাই ভিতরে অফসাইড চেক। Nice, nice. Farhan, pass দিও, পাস খেলো, কোনো ইয়ে নাই, পাস খেলো। শাবাশ, শাবাশ, good save, good save. Defence, ইয়া।
ম্যান ধরে, ম্যান ধরে, একজন, একজন করে।
ম্যান লো, ম্যান লো।
গোলকিপার। শাবাশ শাকিল। হ্যাঁ, হ্যাঁ। গোলকিপার, ইয়া, কি না, রেফারি দেখে নাই। হ্যাঁ। মাঠ একবারে ছোট। আমরা ডিফেন্সে শট দিলে যাইবো গা মাঠের বাইরে। বয়ে শট দিলে মাঠের বাইরে যাইবো।
হ্যাঁ, হেড দিবই না। হেডের বল যেমনি পায়ে নিয়ে সেরা ফেলে। ক্লিয়ার, ক্লিয়ার হইব, ক্লিয়ার হইব,
ক্লিয়ার করো, হ্যাঁ। এই সাবাস, সাবাস।
সালাম। যাক, আমাদের দোহানবাবগঞ্জের ক্লাবের একজন বক্তব্য রাখছে কিছু সীমিত, ইনশাআল্লাহ। যাক, জাযাকাল্লাহ খায়ের। এখানে আমাদের দোহানবাবগঞ্জের আমাদের ইয়াংস্টার ক্লাবের পক্ষ থেকে কিছু সামান্য ছোটখাটো আয়োজন ছিল, তো এটার কিছু দৃশ্য। দোহানবাবগঞ্জের ক্লাব আমাদের অতিথিরা খাওয়া দাওয়া করতেছে। আর এখানে আমাদের ইয়াংস্টার ক্লাবেরা, এটা হচ্ছে জামান মামু, রবিন মামু, খুবই কর্মঠ, খেলা শেষে আবার কাজ করতেছে। যাক, আলহামদুলিল্লাহ। এই যে আমাদের ইয়াংস্টার ক্লাবের ক্যাপ্টেন আজকে জিতছে, তো এখনো খায় নাই, রুটি পায় নাই এখনো, মাত্র স্টার্ট করবে মনে হয়, গালে একটা দিছে। যাক, এই যে ইয়াংস্টার প্লেয়ার, আবার ওইখানে কিছু ফটো সেশন চলতেছে। যাক, আলহামদুলিল্লাহ। আর আমাদের ইয়াংস্টার ক্লাবের সভাপতি, ঠিক আছে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।